পারাপারের সেতু না থাকায় শীত গ্রীষ্ম বর্ষা হেঁটে পার হতে হতো খাল। অন্যত্র যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে ঝাড়গ্রামের ঝাড়গ্রাম ব্লক এবং জামবনি ব্লকের সংযোগকারী পুতরঙ্গী খাল পারাপার করত স্থানীয় মানুষ। প্রশাসনের কাছে একাধিকবার খালের উপর ব্রিজ তৈরির দাবি জানিয়েছিল তারা, কিন্তু কোনো ফল হয়নি। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা এবার নিজেদের উদ্যোগে বাঁশ ও কাঠ দিয়ে সাঁকো নির্মাণ করল। সাময়িক সমস্যা মিটলেও বর্ষার মরশুমে এই সাঁকো ডুবে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
আবার কয়েকজনের জীবন গেছে এখানে।
দুর্ঘটনাও ঘটেছে।
হ্যাঁ, দুর্ঘটনা তো হয়েইছে, ওটা তো বলার কথা নেই। দশ বিশ জন, আবার চার পাঁচজন মারাও গেছে। তো এই অসংখ্যটা এটা যদি সব প্রত্যেক মানে প্রতি বছরেই হয়, তাহলে লাখো লাখো মানুষ মারা যাবে।
খালের উপর স্থায়ী ব্রিজ না থাকায় এলাকায় ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স। খাল পেরিয়ে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকদের স্কুলে যেতে হয়। তা সত্ত্বেও প্রশাসন দাবি পূরণ না করায় অসন্তোষ প্রকাশ করেছেন স্কুল শিক্ষকরা।
গাড়ি তো ঢোকার কোনো প্রভিশনই নেই, মানে এখানে যে চার চাকা গাড়ি ঢুকবে এবং মোটর সাইকেলও আপনি যাওয়ার সময় ফিরে দেখবেন খালটার অবস্থা কি হয়ে আছে। এখানে গ্রামবাসীরা এই খালটা মাটি টাটি দিয়ে ওই বাঁশ পাতা দিয়ে কোনো রকম যাতায়াতের একটা ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের যে স্কুলের যে মিড ডে মিলের চালটা সেটাও স্কুল পর্যন্ত পৌঁছায় না। আমরা অনেক ইয়ে করেছি, আবেদন নিবেদন করেছি সবার কাছেই। আমাদেরকে নিজেদেরকে খেটে আমাদেরকে পাঁচামি থেকে চালটা গ্রামবাসীদেরকে সঙ্গে নিয়ে যেয়ে মোটর সাইকেলে চেপে আনতে হয়। হ্যাঁ, এছাড়া যাতায়াত তো আছে একটা, আমরা জীবনের রিস্ক নিয়েই পেরাই। আপনি গেলেই বুঝতে পারবেন যে ওখানে কিভাবে আমরা যাতায়াত করছি।
বিগত প্রায় ছ সাত বছর ধরে এই ভাঙা ব্রিজ আর এই খাল পেরিয়ে আমাদের বিদ্যালয়ে আসতে হচ্ছে, সে আমাদের কথা বাদেই দিন। আমার যেটা বক্তব্য হচ্ছে যে পাশাপাশি দুটো গ্রাম থেকে যে ছোটো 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 শিশুরা যারা আসে বিদ্যালয়ে, তারা এই ব্রিজের জন্য কিন্তু মানে প্রতিনিয়ত বিদ্যালয়ে উপস্থিত হতে পারছে না, ফলত তাদের পড়াশোনায়ও প্রভূত ক্ষতি হচ্ছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি ব্রিজের কাজ হবে তত তাড়াতাড়ি ভালো, তাতে আমাদের বিদ্যালয় এবং আমাদের যে পাশাপাশি যে গ্রামগঞ্জ আছে তাদের মানুষরা উপকৃত হবে।
এ নিয়ে সাফাই দিয়েছে স্থানীয় প্রশাসন। খুব শীঘ্রই খালের উপর ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা এই বছর সেইটা ধরেছি। পুতরঙ্গি খালের উপরে ব্রিজটা অবশ্যই দরকার। আর আমরা যে অ্যামাউন্টটা ধরেছি এক কোটি চব্বিশ লক্ষ, যাতে মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারে। সেখানে অনেকগুলো গ্রাম আছে আমরা জানি। আর আগের বছরও এই দাবিটা ছিল, যাই হোক অনেকগুলো কারণবশত আমরা সেটা করে উঠতে পারিনি। এই বছর হবে বলে আমি আশা রাখি।
ঝাড়গ্রাম ব্লক এবং জামবনি ব্লক মিলিয়ে মোট চল্লিশটি গ্রাম রয়েছে। প্রশাসনের প্রতিশ্রুতিতে কি এবার চিড়ে ভিজবে, প্রশ্ন উঠছে। News time.